চলে আসবে তাড়াতাড়ি, বুঝেছো?
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর দেখো, মোটামুটি আমি এখনও রেডি হইনি, হচ্ছি, চুল ফুল কিছু আঁচড়ানো হয়নি। মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, বড় রেডি হয়ে গেছে, বেরোবো। কোথায় যাচ্ছি যেতে যেতে গল্প করছি, চলো। আমার এখন খুব তাড়া দিচ্ছে, কারণ এক্ষুনি বেরোনোর কথা, ট্রেন পাবো না। চলো।
চিড়ে ভাজা হবে খাবেন, চাল ভাজা খাবেন, চিড়ে খাবেন।
টাটা। ম্যাচি টাটা কর। কোথায় যাচ্ছ বলো? বলো মামার বাড়ি যাচ্ছি, বলো যাচ্ছি, বল মামার বাড়ি, বল বল মামার বাড়ি যাচ্ছি। যা আবার কর, আবার কর, আবার করো, করো, ওরকম করো। চিপসটা মুখ থাকলে কি করেছিস তুই? পড়ে যাবে, পড়বে না, পড়বে না। কোথায় যাচ্ছ তুমি? বলো মামার বাড়ি। মামা বাড়ি, মামা যাচ্ছি, জোরে বলো মামা যাচ্ছি। হ্যাঁ যা, আবার করো, তুমি করো, তুমি করো, তুমি করো, হ্যাঁ আবার করো, যা। আচ্ছা না, দেখো সোনাই মামার বাড়ি চলে এসছে, এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখন বসে বসে দাদার সঙ্গে আর কি কম্পিউটারে ওই যা দেখে, সবসময় গানই শুনে যাচ্ছে, গানই শুনে যাচ্ছে। চলো এখানেই ভিডিওটা এন্ড করি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর।